আমি শুনেছি ক্যানিং আর ইয়েতে কি বলে ভাঙড়ে মেয়েরা এখন না কিছু কিছু ঝ্যাঁটা কিনছে, তারপর গু মেখে রাখবে বলে। তবে ও ব্যাটাকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। ও আমার বাপের দিকে আঙুল তুলে, ওর বাপকে, তার বাপকে কবর থেকে উঠে এসে আমাকে রুখতে বলবে। মমতা ব্যানার্জি এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ফের ফের টিকিট দেয়, তার দলের যে কী ক্ষতি হবে সেটা 2026-এ মমতা ব্যানার্জি টিকিট দেয়, তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে এই মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ে ক্যানিং এবং ক্যানিংয়ে আমি জনসভার ডাক দেবো। সেই ডাকটা হবে মানুষের বাঁচার জন্য, মানুষের শান্তির জন্য, মুসলমানদের জন্য নয়। সেই ডাকটা হবে এখন বাংলায় সব দিকে আমি নজর রেখেছি। সবচেয়ে বড় নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙড়ে। ভাঙড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। কারণ 2026-এ মানে ভাঙড় মানুষের কথা অনুযায়ী, ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে, অনেক বাচ্চা অনাথ হবে। মানে দু একটা নেতার জন্য, যে নেতার কথা বলছি সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বুঝতে পারছেন এবং অভিষেক ব্যানার্জিও বুঝতে পারছেন।
দু একজন নেতা বলতে কাদেরকে বল?
ও তারা জানে, সে ভাঙড়ের মানুষ জানে, ওটা ক্যানিংয়ের মানুষ জানে।
কিন্তু আপনাকে ভাঙড়ের যে অবজারভার আপনাকে বিভিন্ন ভাষায় আক্রমণ করছেন, কি বলবেন?
কেটে দাও, আগে কেটে দাও।
কুকুরের কাজ ঘেউ ঘেউ করা বলে আমার কাজ ঘেউ করা? কুকুর কোথায় কামড়া? মানুষের মাথায় কামড়ায় না পায়ে কামড়ায়? কুকুর পায়ে কামড়ায়, ওই কামড়াতে তো।
তো
আপনি বরাবরই বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে বলে এসেছেন এবং আজকে এই বিধানসভায় এসেছেন যেখানে বিধায়ক শওকত মোল্লা অবজারভার তৃণমূলের, তাহলে কি সরাসরি তার বিরুদ্ধে বলছেন?
এটা শওকত মোল্লার বাবার বিধানসভা বলুন নাই, এটা শোনেন, এটা হচ্ছে মুজাদ্দেদ জামান দাদা হুজুর, 5 হুজুর কেবলার আমাদের বাপ দাদাদের সেলসিলার বাগান, সেলসিলার বাগান। ওকে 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 বাদ দেন তো, ও কোনো এ আছে, ভ্যালু আছে নাকি?
আপনি বারবার বলছেন যে ভাঙড় এবং ক্যানিংয়ের প্রতি আমার নজরটা বেশি, এত নজর হঠাৎ দিচ্ছেন কেন?
আমার ভাইয়েরা আছে, আমার মায়েরা আছে, আমার বোনেরা আছে, যেন মনে করবো না নওশাদের জন্য অত সস্তা নেই, ও কলকে হাত দেবো না। কে কি পার্টি করবে কলকে যাক, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। যদি আইএসএফের দ্বারা যদি কোনো মায়ের কোল খালি হয় তাকেও ছাড়বো না, অত সহজ নয়।
একটা জিনিস মাথায় রাখবেন, কারণ আমার ভয় এই জন্য হচ্ছে, মানে এখানকার যে মানে ক্যানিংয়ের যে নেতা, সে নিজে মুখে বলে ফেলেছে, ওর আসল কথা মানে মানে হজম করতে না পারে বেরিয়ে ফেলেছে। দু পাঁচটা মায়ের কোল খালি করতে হয় করবো বলেছে, এটা আপনারা জানেন। ও নিজে বলে ফেলেছে, দু পাঁচটা যদি ওর মুখ দিয়ে বেরোয়, সেখানে 5 5 25টা যোগ দিয়ে দেন, 25টা যোগ দিয়ে দেন। আবার যাকে আবার ওকে অনেক আগে আমাদের মানে খুব চাণক্য মুখ্যমন্ত্রী সে আগে থাকতেই বলে দিয়েছে বোমবাতা নেতা, কথা বলেন। অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে, আমাকে লক্ষ্য রাখতে হবে।
আমরা বিগত দিনে দেখেছি যে ফুরফুরা শরীফকে সমস্ত রাজনৈতিক দলগুলি শ্রদ্ধা করে, সে তৃণমূল হোক, বিজেপি, কংগ্রেস, সিপিএম সবাই, এবং সেখানে যায়।
ভোটের আগে
কিন্তু তৃণমূলের বিধায়ক ক্যানিং পূর্বে তিনি ফুরফুরাকে উদ্দেশ্য করেই মানে গালিগালাজ করছেন, রীতিমতো পীরজাদাদের বাবা মা তুলে গালিগালাজ করছে যে ফুরফুরাকে কোনো সম্মান দেয় না।
এখনও যায়, এখনও প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা যায়, ওখানে সবাইকে welcome জানায়। আর আপনি যার কথা বলছেন, জহুরি জোহর চেনে সরে চেনে কচু, জহুরি জোহর চেনে সরে চেনে কচু, আর কিছু বলবো না। মানে সর কচু ছাড়া কি বুঝবে? যারা সত্যিকারের নেতা, যারা ফুরফুরা শরীফ সম্বন্ধে যাদের জ্ঞান আছে, তারা ফুরফুরা শরীফ দোয়া নিতে যায় যাবে, এটা বলতে পারি। আমি আপনাকে আবার বলছি, ক্যানিংয়ের নেতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে, ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই। তবে ওর ব্যাটাকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। ও আমার বাপের দিকে আঙুল তুলেছে। আল্লাহর পরে নবীর সম্মান, নবীর পরে আমার মা বাপের সম্মান, সেই বাপের দিকে হাত আঙুল তুলেছে। ভিখারির বাচ্চা বলেছে ফুরফুরা শরীফকে। ফুরফুরা শরীফ মুরিদ মুতাকেদিনরা এরা হচ্ছে মূর্খ গামার বলেছে, তোকে ছাড়বো না।
কিভাবে লড়বেন শওকত মোল্লার সঙ্গে?
হ্যাঁ, এই যে একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন।
শওকত মোল্লা বলেছিল যে আপনি ভাঙড় ক্যানিংয়ে পা দিতে পারবেন না, কিন্তু আজকে দেখলাম ভাঙড়ে জলসা করছেন।
ওর বা যদি ও সত্যি সত্যি তোমার যদি বেনিয়ে বলো কিছু করার নেই, তোমার যদি বেনিয়ে বলো কিছু তাহলে আমি উত্তর দেবো না। যদি সত্যিকারে বলে এ থাকে তো ওর বাপকে, তার বাপকে কবর থেকে উঠে এসে আমাকে রুখতে বলবেন, পারবে না।
একেবারে বিধানসভা নির্বাচন বাকি রয়েছে, তার আগে শওকত মোল্লা ভাঙড়ে ঢুকতে পারছে না, যেখানেই ঢুকছে একাধিক মহিলারা তাকে তাড়া করছে, চোর চোর স্লোগান দিচ্ছে।
আমি শুনেছি ক্যানিং আর এতে কি বলে ভাঙড়ের মেয়েরা এখন না কিছু কিছু ঝ্যাঁটা কিনছে, তারপর গুড় মেখে রাখবে বলে, গুড় মেখে রাখবে বলে, এটা শুনছি, আমি শুনছি। এটা
কেন হুজুর এরকমটা করছে?
একটা কেন করছে আপনারা জানেন না? বাংলার মানুষেরা আপনারা আমার মুখ দিয়ে বের করতে চাইছেন। হ্যাঁ, আমার মুখ বের করছেন।
একটা প্রশ্ন,
হুজুর, রক্তদান শিবিরে বাধা শাসক দলের।
হ্যাঁ,
কি বলবেন এই প্রসঙ্গে?
লজ্জা, লজ্জা, লজ্জা। ধর্মসভায় যদি বাধা হয় লজ্জা, রক্তসভায় লজ্জা হয়, বাধা দেয় দেওয়ার লজ্জা। কোনদিন মসজিদে নামাজ পড়তে বাধা দেবে, কোনদিন ঈদের নামাজ পড়তে বাধা দেবে, এটা সবাই নাই। শাসক দল বলবেন না। আমি আপনাকে আবার বলছি, আমি মমতা ব্যানার্জির কাজকে আমি পছন্দ করি। মমতা ব্যানার্জির এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ফের ফের টিকিট দেয়, তার দলের যে কী ক্ষতি হবে সে 2026-এ মমতা ব্যানার্জি বুঝতে পারবে।
ভাঙড়ের মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাট দিয়ে যে আমরা বেলাট দিচ্ছি, 26-এ ভোট তো অনেক দূরে, 26-এ আমরা আইএসএফ অর্থাৎ নওশাদের সঙ্গে রয়েছি। এই প্রমাণ দিচ্ছে কি ভাঙড়ের মানুষ?
না, আমি নওশাদের আইএসএর সঙ্গে আমি বলবো না, তাহলে আমি পলিটিক্যাল সমর্থন হব। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ দেবো, মানুষের জন্য তারা ব্লাড দিতে প্রস্তুত।
হুজুর, হাতে গোনা কয়েকটা মাস বাকি ভোটের, তার মধ্যে টিএমসি এবং আইএসএফ এর সংঘর্ষ হচ্ছে, কি মনে করছেন এটা নিয়ে?
যে একটা কোশ্চেন যে ভাঙড়ে
আমি দোয়া করব, প্রত্যেকে বলে গেলাম তো আজকে ভাই ভাই মিল মহব্বত রাখবেন, মানে বাঁশ মেরে এ মেরে কিছু নয়, ঠিক জায়গায় জবাব দিতে হবে।
নবজোয়ার প্রকল্পে
আপনি বরাবরই বলে এসেছেন যে ভাঙড়ের মানুষকে আপনি ভালোবাসেন, অতিরিক্ত ভালোবাসেন, এবং তার পাশাপাশি অন্য একটি কথা বলছেন যে ভাঙড় সামনে বিধানসভার আগে রক্তাক্ত হতে পারে। তাহলে আপনি কোনো দিক দিয়ে মোকাবিলা করবেন রাজনৈতিক বা সাংগঠনিকভাবে?
না, আমি শান্তির বার্তা নিয়ে মোকাবেলা করব। শান্তির বার্তা নিয়ে আমি ক্যানিংয়ে যাব, ভাঙড়ে যাব, শান্তির বার্তা নিয়ে, এবং জালেমের বিরুদ্ধে কথা বলবো। ভাঙড় ক্যানিংয়ের মানুষকে বলবো, আপনারা ভোট কাকে দেবেন তা আলাদা ব্যাপার, জালেমকে সরাতে হবে।
ক্যানিংয়ে গিয়ে ধর্মসভা করবেন?
কেন ক্যানিংয়ের আর ভাঙড়ের মানুষ, আমি আবার বলছি, এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয়। আমি এখনও বলছি, এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে, ওই জালেমটার বিরুদ্ধে। জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয়, তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে, এই মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ে ক্যানিং চাইছে।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে ওকে টিকিট দেওয়া উচিত না বা টিকিট দেবে না তৃণমূল?
দেবে কি না দেবে তার ব্যাপার, কিন্তু ভাঙড় ক্যানিং যদি রক্ত রাজনীতি খেলা খেলতে চাই, তাহলে ওকে না দেওয়াটাই উচিত বলে আমি মনে করি।
কিন্তু আপনার তো দিদির সাথে নাকি সরাসরি যোগাযোগ, আপনি কি আপিল করবেন?
আমি আপিল করবো কেন? বাংলার মানুষ তো আপনাদের আপিল করছে, বা উনি জানে, অভিষেক জানে, সব জানে। একটু অপেক্ষা করুন না, আল্লাহর মাঠটা কেমন আছে আপনি দেখতে পাবেন। ভাই ছেড়ে দেন। আসসালামু আলাইকুম।
শেষ প্রশ্ন,
ভাঙড়ে বিধায়ক বলছেন যে অবজারভার দেওয়ার আগে কখনো খুনোখুনি হয়নি, অবজারভার দেওয়ার পরে খুনোখুনি হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আপনারা এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করছেন কেন, কিসের জন্য? আমি তো আপনাদের বলছি, সবাইকে বলেছি, আজকে জলসায় বললাম, আমি ভাঙড় ক্যানিংয়ের শান্তির জন্য প্রার্থনা করব, মোনাজাত করব। আমি মুসলমানদের জন্য শুধু প্রার্থনা করবো না, মোনাজাত করবো না, আমি মানুষের জন্য, হিন্দু, মুসলমান, শিখ, ইসাইয়ের জন্য প্রার্থনা করবো, মোনাজাত করবো, আল্লাহ শান্তি যেন দেন।
ওই যে শেষ প্রশ্ন যে
ঠিক আছে।
বাদ দেন, উনি বাদ দেন, ওদের দেন।
অভিষেক ব্যানার্জি ফুরফুরা শরীফে নিজে গিয়েছিলেন, আপনার সঙ্গে গিয়ে দাদা হুজুরের মাজারে গিয়েছিলেন সেখানে। আর সেই অভিষেক ব্যানার্জি সেনাপতি দাবি করা ভাঙড়ের যিনি অবজারভার, তিনি ফুরফুরা শরীফকে গালিগালাজ করছেন।
হ্যাঁ, সেটা অভিষেক ব্যানার্জি দেখছে, খবর আছে, দেখছে, সেটা দেখছে। যারা সত্যিকারের মানুষের মনোভাবের নেতা হবে না, তারা ধর্মগুরুকে কেউ গালাগালি দেয়, তারা তার বিচার করবে।
ঠিক আছে, আল্লাহ।
ঠিক আছে।